একটু দাঁড়ান তো, আপনার জামরুল গাছের পাতার কিনারাগুলো এভাবে পুড়ে যাচ্ছে কিনা? দিন গেলে যেন পুড়ার মাত্রাটা বেড়ে যাচ্ছে, গাছটা দুর্বল হয়ে যাচ্ছে, কিছু কিছু ডাল শুকিয়ে যাচ্ছে, ফুল ফল তো আসবে না। একসময় আপনার গাছটা কিন্তু এরকম পাতা পোড়া রোগের সমস্যা হতে হতে গাছটা কিন্তু মারা যেতে পারে। তো এই সমস্যা কিভাবে সমাধান করবেন? বাজারে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক যেমন ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ পাওয়া যায়, অথবা ইন্ডিয়ায় পাওয়া যায় অ্যান্ট্রাকল নামে, অথবা বাংলাদেশে ম্যানকোজেব অথবা মেটালোক্সিল গ্রুপের যে ছত্রাকনাশক কম্বিনেশন পাওয়া যায় যেটা হচ্ছে রিডোমিল গোল্ড, যে কোনো একটা ছত্রাকনাশক কিনবেন, এক লিটার পানিতে দুই গ্রাম হারে, এক লিটার পানিতে দুই গ্রাম হারে তিন সাতা একুশ দিনে মানে সাত দিনে একবার করে অবশ্যই সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। তবে স্প্রে করার আগে আক্রান্ত পাতাগুলো অবশ্যই একটু অপসারণ করে নেবেন, কিছু শুকনো ডাল থাকলে সেগুলো একটু পরিষ্কার করে নেবেন, নিয়ে এই ছত্রাকনাশকটি অবশ্যই সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। এবার আসেন মাটিতে আপনাকে কি করতে হবে। মাটিতে একটু বেশি করে জৈব সার দেওয়ার চেষ্টা করবেন, অথবা একটু কম্পোস্ট জাতীয় সার একটু দেওয়ার চিন্তা করবেন, অতিরিক্ত রাসায়নিক সার দেওয়ার দরকার নেই। তবে মাটির বয়স যদি দুই বছরের ঊর্ধ্বে হয়ে যায়, শিকড়টা বের হয়ে যাচ্ছে, এরকম হলে টবের কিছু মাটি পরিবর্তন করে দিবেন, নতুন মাটি জৈব সার দিয়ে আবার সেট করে দেন। আল্লাহর অশেষ রহমতে দেখবেন যে আপনার এই যে পাতা পোড়ার যে সমস্যাটি এটি সলভ হয়ে যাবে। তবে মনে রাখবেন পানিটা একটু স্বাভাবিক কায়দা দিবেন, মাটি হালকা ভিজে ভিজে ভাব থাকবে সেরকম রাখবেন।